আসসালামু আলাইকুম খালা,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো?
ভালো।
খালু কই?
খালু বাড়ি নেই।
ও আইলাম।
কি সুন্দর আইলাম, আপনার আমি আইতে কইছি।
না মানে খালার বাড়িতে আসুম, খালুর বাড়িতে আসুম, এটা অনুমতি লাগে।
না না না, বাড়িটা তো আপনার, খালা আর খালুর অনুমতি দিয়ে আপনি কি করবেন না?
না মানে তোমাকে এনে আইলে একটু ভালো মন্দ খাইতে পারি, আমাকে কি আর ওই রকম হয়। আর তাছাড়া খালা তো মায়ের পরে।
নিজে না খাইয়া বোনের পোলারে একেবারে পেট ভরে পা হইতে মাথা পর্যন্ত খাওয়াও না।
হ্যাঁ হ্যাঁ,
এই তুই কয়েকদিন আগে আইয়ে কয়দিন থাকছো?
এক মাস
এক মাস। কয়দিন হয়েছে গেছো? এক মাস হয় নাই,
না, 27 দিন।
27 দিন। কি সুন্দর মনে রাখছে রে আমার আব্বা। আচ্ছা, মানুষে মানুষের বাড়ি বেড়াইতে যায় 2 বছর 3 বছর পর, আর তুই একটা মাস যাইতে দাও না, তোর লজ্জা করে না?
না খালা তো তাই মায়ের পর।
খালা তো মায়ের পর, মনে কর তোর খালাই মইরা গেছে, আর নাই, খালা বাড়িও নাই। আমি কান্দি খালা মরে
মরে নাই তো খালাই তো।
একদম বাইরে, আমার বাড়ির তীর সীমানা তোরা না দেই, কথা মনে আছে?
ও
থাকবে বেরিয়ে, এখন বেরিয়ে।
না, আসছিলাম যখন কটা দিন থাইকা যায়, 7 দিন থাকবো, বেশি দিন থাকবো না।
সুবহানাল্লাহ, তুই 7 দিন।
ও খাবার ইয়া কমে দিছি তো, একটু খাই।
আমার মাথাটা ঠান্ডা আছে, মাথাটা গরম করিস না। 7 ঘন্টাও না, 7 দিন তো দূরের কথা, 7 মিনিটও না।
আচ্ছা ঠিক আছে, তো যাই। আমি ওই 2 কেজি রসমালাই আর 3 কেজি ওই যে বড় মিষ্টি নিয়ে আসছিলাম, সেগুলো ফেরত নিয়ে যাইতেছি।
আব্বা ওই কি জানি কইছিলি,
কি ওই যে 2 কেজি রসমালাই নিয়ে আইলাম, আমাকে এলাকার রসমালাই, তুমি যে আর মা, আমার মা খাই তো বড় ঘোষের ঘোষের।
ওই যে ওই গোশটার, ওই গোশের বড় বড় রসমালাই।
হ্যাঁ হ্যাঁ, এখন পইরাই গেল নাকি আল্লাহ জানে,
দাঁড়া দাঁড়া, তোর খালুর ডাক দে রে।
অনেক দূর ইয়ে করে।
কই কই, এই হনসাও, আরে তরতরি এই বড়, এই আমার বোনের পোলাই আইছে। আরে কি কাহিনী দেখে যাও, আবারে কি মজা।
কি হয়েছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই হারামজাদা, এই তুই না গত বছর এক মাস বেড়াই গেলি, এখন আবার কিলে আইছস?
কি কিলে আবার আইছি?
এই যা বাইরো বাইরো, কোনো কথা নাই, বাইরো যা বাড়ি যা।
তো যাই, আমি রসমালাই 2.5 কেজি 2 কেজি আর মিষ্টি নিয়ে ফেরত যাইতে চাই।
এ যা থানা থানা। ঠিক আছে, এক কাজ কর, বাড়িতে মেলা কাম, তুই একদিন কি দুই দিন বেড়াবি, ঠিক আছে? বেশি বেড়াইস না,
3টা দিন দেন, হাত ঠিক করেই যাই।
3 দিন বেড়াবি।
আড়াই দিন, আড়াই দিন, আড়াই দিন
আর
3 দিন
আব্বা।
আবার আড়াই কাকা 3 দিন, 3 দিনে থাক, আড়াই দিন কেমনে বেড়ায়?
রসগুলো অনেক পড়ে গেল।
আচ্ছা তাহলে করে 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 তাড়াতাড়ি রস পড়ে যাইতেছে। আসো আসো আসো।
এই আমার ওই ওই ঘষি কইল খালু মেয়ে মিষ্টি পছন্দ করে।
এ মতিন, এ গরুটা নিছস? এই কামলা পোলাটা আসে 3 ঘন্টা কাম করে না চলে যায়, মাসে কইবে আমার 2000 বেতন দাও, গরুটা ঠিক মতো বাঁধে না কিছু না, হারামজাদা কামে ফাঁকি দেয়। উফ, এদেরকে নিয়ে আমি আর পারলাম না, অসহ্য লাগছে, কোথাও শান্তি নেই। ভাগিনা একটা আইছে, কইলো 3 দিন থাকবো, আজ 6 দিন হয়ে গেছে, হারামজাদাও যায় না, খালি ঘুরে ঘুরে খাইতে আছে। হ্যাঁ, মিষ্টি কটা আনি আরামে বেড়াইতে আছে।
বাবা 200 টাকা দাও, কোচিং এ যাচ্ছি।
কিসে কই যাস? কোচিংয়ে যাবে, তোর ভাড়া লাগে 60 টাকা, 200 টাকা দিব মানে?
টাকা লাগবে 200, 200 চাইছি, 200 দিবা।
200 টাকা দিতে পারুম না।
বাবা আমি তোমার একমাত্র সন্তান না? তুমি এই সয় সম্পত্তি কাকে দিবা যে তুমি আমাকে টাকা দিতে চাও না?
আরে বাবারে, একমাত্র সন্তান, এটা তো আমি অনেক কষ্ট করে জোড়াইছি, খালি আমার কিপটা কিপটা কস, তোর মা একটা আমার হাড় কিপটা কয়, কিপটা আমি করে তোর জন্য তো সম্পদ জোড়াই রাখতেছি।
ঠিক আছে, আমার জন্য যদি এত কিছু আমাকে দিতে সমস্যা কি তোমার?
আরে মারে, এই যে তুই মোবাইল চাইছিস, তোর মোবাইল দি না, কারণ মোবাইল দিলে একটা মেয়ে খারাপ হয়ে যায়, আরেক ছেলের লগে ফোনে কথা বলে, অনকার মেয়েরা এই লেদা লেদা মেয়ে ক্লাস 5-6-এ পড়ে, এরা প্রেম করে, তুই তো যাক 8-এ পড়তে আসস।
শুনো বাবা, চোরে চুরি করলে কখনো গেরেস্ত আটকাইতে পারে না, কথাটা মাথায় রাখবা। 200 টাকা চাইছি, 200 টাকা দিবা।
আমার কাছে 200 টাকা নাই, তোরে আমি যদি দিই 60 টাকা দিব, তুই এর মধ্যে যেন তো চলতে হবে।
তুমি যদি এখন 200 টাকা না দাও আমি বাড়িতে আগুন ধরাই দিব।
আগুন ধরা দিবি মানে?
হ,
প্রশ্নই ওঠে না আগুন ধরাবি।
প্রশ্ন উঠে আমারে যদি সবকিছু হয়, তুমি মরার পরে যদি সব আমারে হয়, এখন আমি 200 টাকার জন্য তোমার কাছে কাই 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 করবো কেন?
আরে বাবা, তোর মার একটা দুনিয়ার রোগ, তারে চিকিৎসা করতে কখন কোন দুর্ঘটনায় লক্ষ লক্ষ টাকা লাগবো।
ও এই 200 টাকায় তোমার লক্ষ লক্ষ টাকা লস হয়ে যাব না? আজকে আমি যে অ্যাক্সিডেন্ট করি তখন তো হাজার হাজার টাকা বের করবা। ও মরলে টাকা বের হবে, তোমার বাইকে থাকতে টাকা বের হবে না।
হ্যাঁ, অ্যাক্সিডেন্টের কথা বলিস না, মুখে আনিস না এই কথা।
আচ্ছা ঠিক আছে, বলুন না তাহলে 200 টাকা দাও।
এইটা আমি দিতে পারুম না, 200 টাকা দিতে পারুম না।
আমি দিতাছি।
কিসে
আচ্ছা খালু, আপনার একটা কথা কই, এই যে আপনার ঘর বাড়ি স্থাবর অস্থাবর সম্পত্তি, এই সম্পত্তি কে খাবে?
কও?
কুত্তা, শিয়াল, কুকুর, বিড়াল?
এই সম্পত্তি খাওয়ার জন্য আমি যে একটা ছেলে ঠিক করে রাখছি, ডাক্তারি পড়তেছে, ওই ডাক্তারের কাছে আমার মেয়ে বিয়ে দিমু, তাকে আমেরিকা পাঠাইতে হইবে, আমার বহু টাকা লাগবে, ওই ছেলেরে আমি ডাক্তার বানামু, বুঝছস?
শালার পুতের কত বড় সাহস, আমার খালাতো বোন আমার এ নিয়ে কোনো চিন্তা নাই। কোথাকার কোন পোলারে ডাক্তারি পড়াইয়া ডাক্তার বানাইয়া তারপর মাইয়ারে ওর হাতে উঠাই দিব। খালু তোরে দেখামু বড় বড় আলু।
কিরে গেঁটি রে এমনে কি কর চোরের মতো?
কি কমু, আমার খালাতো বোন তোমার কাছ থেকে 200 টাকা পায় না, আর কোথাকার আখাদ্য কুখাদ্য লুচ্চা বেয়াদব বেশরম পোলারে ডাক্তারি পড়াইবা।
হেই হেই, কি তুই আমার জামাই হবু জামাই রে লুচ্চা বেয়াদব? তুই হলে একটা মূর্খ, সে হলো মাস্টার ডিগ্রি পাস, সে ডাক্তারি পড়তে আছে। তুই কত বড় সাহস একটা শিক্ষিত ছেলে নিয়ে তুই ফাইজলামি করস।
আমি এসএসসি খালি পরীক্ষা দেই নাই, ম্যাট্রিক পাস করছি।
তোর যে লেখাপড়া প্রত্যেক ক্লাসে ফেল করছস, স্টুপিড।
আমি কোচিং এ যাবো, এখানে কি তোমরা তর্ক করবা?
আমি আর 200 টাকা দিতে পারব না।
হ্যাঁ চলো, তোমার ওই 200 টাকা আমি দিব।
বাবা কি বাহাদুরি, একদিন 200 টাকা দিবা,
একদিন না প্রতিদিন আমার বোন। চল।
তাইলে তুই আরো কদিন বেড়া। আমার 200 টাকা বাঁচি গেছে। হ্যাঁ তুই ডেলি লইয়া যা, তুই ভাড়া দে, আমার টাকাটা বাঁচবো, বাইসে গেলাম। যা যা যা। কি লো,
কাজটা করলা কি?
কি কাজ করলাম মানে?
তুমি কি জানো না এখন যুবক ছেলে যুবক মেয়ে একসাথে থাকা একটা বিপদ।
হ্যাঁ
আরে প্রত্যেকটা দিন যায় আর আসে, যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে মনে করো হরণ কি সুন্দর, তোমার আমি ছাড়বো না।
আরে দূর, আমার আমি এরা চিনি না, পোলা চরিত্র ভালো আছে, পোলা দেখলে বোঝা যায় সহজ সরল। আমার 200 টাকা বাঁচতেছে, তুমি জানো ডেলি 200 টাকা মানে মাসে কত জানো? মাসে কত? 6000 টাকা। ও বেড়াক 6000 খরচ করে ওর খালতো বোনের হলে দিয়ে যাইব, লই যাইব, অসুবিধা কি?
এই 6000 টাকা তুমি গুনলা, আর যখন বাঁশখান ঢুকাই দেবে,
এ নো নো নো, কোনো বাস নেই। আমার মেয়েরা আর কদিন পরে তো আমি বিবাহ দিয়ে দেবো, সেই ডাক্তার ছেলে জামাই ডাক্তার। চলো চলো।
চলো চলো।
শোন, প্রথম থেকেই তোরে আমার একটু লাগে, বুঝছিস, ভালো লাগে।
বলো ভাই, কি লাগে ভাই? তাই
আর আমি এনে কেন আইছি জানস?
কেন
তোর লাগেই তো আই.
আমার লিগা?
তোরে কোচিং এ নিয়ে যাবো, কোচিং থেকে নিয়ে আসু, তোর লাগে একটু ইয়ে করুম।
জানো ভাই, আমগো বান্ধবী গো না সবারই ছেলে ফ্রেন্ড আছে, শুধু আমারই নাই।
এইগুলি তোর ভিতরে ফিলিংস কাজ করে। আমার মতো একটা স্মার্ট পোলা তোর সামনে দাঁড়ায় রয়েছে, তোর ভিতরে একবার ইয়ে আসে।
হাত ধরি ভাই।
হ্যাঁ, হাত ধরে ভাল লাগতেছে না, মোটামুটি একটা ফিলিংস আসতেছে না।
হ্যাঁ।
চল আজকে তোরে মানে কই নিয়ে যাব?
কই নিয়ে যাবা? কোচিং এ যাবো না?
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। আজকে তোরে এমন একটা সুন্দর জিনিস দেখামু। কি খবর বন্ধু?
আরে ভালো, এইখানে রাস্তার পাশে খাড়িয়ে রইছো কে?
না ওই আমার খালাতো বোন নিয়ে কোচিং থেকে আইলাম।
আচ্ছা কোচিং থেকে আইলা ভালো কথা, তাহলে তুমি রাস্তার মধ্যে খাড়িয়ে কি জানি গল্প করতাছ।
বাসা খালি আছে?
আরে খালি আছে শোনো, তাহলে কিন্তু ভাড়া দিও না গো।
আরে আহ,
এই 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 দাঁড়াও দোস্ত, পাগল হয়ে যাবে না।
কে
এই যে ঘর, এই বাড়ি, কিন্তু 3000 টাকা ভাড়া দিতে হবে কিন্তু।
3000?
হ্যাঁ
এই বেটা, তুই না আমার বন্ধু?
হ্যাঁ বন্ধুই তো,
বন্ধু হয়ে বন্ধুর সাথে এত বড় বেইমানি আল্লাহ সহ্য করবো? এই তোর এনে কয় মিনিটই থাকবো? 1 ঘন্টা 1.5 ঘন্টা, এই জন্য তুই 3000 টাকা চাইতেছস?
ওই দিনে থাকবা 1-2 ঘন্টা।
দিনে মানে এখন ঢুকবো বাইরে যাবো গা।
আচ্ছা তুমি দোস্ত তাহলে 2000 টাকা দিও।
200 টাকা আছে পকেটে, দিয়ে দিমনি।
আচ্ছা না মাস শেষে।
আরে ওরে 200 টাকা দিছি বেটা, ওর কোচিং এ যাই যায় 200 টাকা খরচ, আর 200 টাকা আছে, আর বাকি 500 টাকা তো পরে দিমনি।
আচ্ছা ঠিক আছে দোস্ত, যখন দিও কিন্তু।
দোস্ত এই ঘটনাটা কেউ যেন না জানে।
আরে তুই কি বুধাই হইছ? আমি কেন কাছে কমু, কারণ আমি তো টেহা পাইতাছি।
হ্যাঁ দোস্ত, তুই কাজ থাকলে কাজ সার।
হ্যাঁ হ্যাঁ ওই যে ঘর,
আয় আজকে তোরে সেই জিনিস দেয়া আয় আয় না।
কি
তাও তো কিছু টেহা পাবো।
এখন এটা সত্যি কথা কত কেমন লাগছে তোর?
লজ্জা করে?
লজ্জা করে? শোন, এইটা হলো ভালোবাসা, এইটাই কয়।
হ ভাই, তুমি হাসা কথা কইছো। আজকে তুমি আমার এমন জিনিস দিছো, আমি খুব মজা পাইছি। এখান তো আমার বান্ধবীরা না মাঝে মাঝে কোচিং ফাঁকি দিয়া তাকে বয়ফ্রেন্ডের লগে জানি কই যায়।
চল।
ভাইয়া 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 কই গেল ভাইয়া? আম্মু আম্মু, ভাইয়া কই?
এই তুই ভাই ভাই করিস কেন? হ্যাঁ
আজব তো কোচিং এ যাবো, ভাইয়ারে না
বাইরে ছাড়া কোচিংয়ে যাওয়া যায় না।
না,
এই তুই আমার সত্য কথা কথা, ভাইয়ের সাথে কোচিংয়ে আর কোথাও যাইস?
কত জায়গায় যাই।
হ্যাঁ
ভাইয়ার না একটা বন্ধুর বাড়ি আছে, ওই বাড়িতে যাই।
হুম,
আমি আর ভাইয়া রুমের ভিতরে কত কিছু করি, তুমি তো মা, তোমারে বলা যাব না।
কি মার কাছে অনেক কিছু কোয়া যায়। মা, ও মা, আমার কাছে সত্যি করে কও কি কি করো?
ভাইয়া আমার অনেক আদর করে মা। ওই যে বিয়ে হইলে স্বামী স্ত্রী যেগুলা করে ওইগুলা করি।
কি
ডাক দাও না ভাইয়া রে।
কি কই কি? ওগো, এই তুমি কই?
কি হয়েছে বাড়ি থেকে ঠাডা পড়ছিলি? কি হয়েছে চিল্লা কা?
ঠাডা পড়ে নাই, ডাকাত আছে, ডাকাত।
কেন কি হয়েছে? ডাকাত কই? ডাকাত কই? ডাকাত কই? ডাকাত কই? কোন দিটা?
তুমি ডাকাত, তুমি ডাকাত।
আমি ডাকাত মানি? আমি ডাকাত মানি?
তুমি 200 টাকা বাঁচানোর জন্য তুমি আমার মায়ের সর্বস্ব লুটাইয়া দিছো মানুষের হাতে।
কিছুই হয় নাই, কো কিছুই হয় নাই তো,
কিছু হয় নাই তো, মাইয়ার তো কিছু হয় নাই। কিসে
হইছে কি না হইছে মায়ের দ্বারা শোনো,
ইরে মা কি হয়েছে?
কিছুই না বাবা। ভাইয়া শুধু না আমার রুমের ভিতরে না আদর করে।
কি করলি? তোর ভাইয়া তোর রুমের ভিতরে কোচিংও নেয় না?
না আমরা না ভাইয়ার একটা বন্ধুর বাসায় যাই।
সর্বনাশ, মেয়েরে বাকিটা জিগাইছো আর কি হয়েছে?
কইছে স্বামী স্ত্রী যা করে এসব করে।
হ্যাঁ, কারণ আমি আর ভাইয়া বিয়ে করবো না, ভাইয়া কইছে আমার ভাইয়া বিয়ে করব।
তোর না আমি ডাক্তারের কাছে বিয়ে দিব। আমি একটা ছেলে ডাক্তার হইতেছে, আমেরিকা থেকে ফেরত আয়, তোর বিয়ে করবো।
না ভাইয়ারে ভালো লাগে, ডাক দাও না ভাইয়ারে।
তুই এটা কি করলি? তুই আমার সর্বনাশ করলি, আমার আশা আকাঙ্ক্ষা সব শেষ করে দিলি। তোরে আমি ডাক্তার জামাই বিয়ে করবো, তুই ডাক্তার লগে আমেরিকা থাকবি, আমার এলাকায় একটা গর্ব হইব জামাই ডাক্তার। তুই এ বাদাইমা অশিক্ষিত, ওই বেকার থাকে এর লগে তুই আয় আয় রে,
এই তোমার জন্য, সব তোমার জন্য।
না
আমার টাকা
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।
তোমরা কাহিনী বাদ দাও তো, ভাইয়ারে ডাক দাও, আমি কোচিং এ যাব।
বাঁচাইতেছে। এই এই কুত্তা কুত্তা, এই হারুন দাদা কই?
চুপ কর হারামজাদা, কই কইতে পারি না, তুমি দেখো।
হারুন দাদারে ডাকো, ডাকো হারুন দাদা রে।
এ হারামজাদা না, cikon ali, cikon ali।
এই সিকুনালে, এই হারুন দাদা।
এলা ভাইয়া কোচিং এ পড়তে হবা?
না, আমি চলে যাইতেছি। ও ভাই রে, আমি বাড়ি যাবো না। আপনি তো কইছেন আমারে, আমি তো 3 দিন থাকার কথা কইছি, আর 4 দিন হয়ে যাইতেছে।
বাহ, 4 দিন
আমি কি আপনার সাথে বেয়াদবি করতে পারি আপনার খালার সাথে?
না তুই যে, না তুই তো বেয়াদব না, তুই একটা ভদ্র ছেলে।
হ্যাঁ।
এই আমার মায়ের সর্বনাশ করে তুই কই যাবি?
কি সর্বনাশ করছি?
আমি ডাক্তার জামাই ঠিক করছি, আমেরিকা নিয়ে লেখাপড়া করাবে, আমার মেয়ে আমেরিকা যাবে।
তো বিয়া দেন, আমিও তো চাই ডাক্তার জামাই হোক, আমাকে চিকিৎসা বিকিৎসা ওইটা আপনার জামাই করুক।
সব শেষ করে দিয়ে আমার মেয়ের ইজ্জত নষ্ট করে দিয়া, তুই আমার মেয়ের শেষ করে দিয়া, আমার মেয়ের বিয়ের কথা বলে আমার এই মাসুম মাইয়া সোজা শহর কিচ্ছু বুঝে না, সব ঘর ঘরে ওর মার কাছে আমার কাছে বলে দিছে তুই কি করছিস না করছিস, তোর কুকীর্তির কথা।
কিসে? আমার কি তুই ওই তো আজকাল বাসায় জামাটা ভাই এখানে থাকবো 8-10 দিন।
হারামজাদা, তুই 8-10 দিন আমার মেয়ের লই বাইরে থাকবি। এই এই শোনো,
ওই কয় আমি কি কমু, ওই মজা পাই আমারে আপনি মারতাছে। আচ্ছা ঠিক,
প্রবাস দিন ধরে এই তুমি বুঝলু কাজের খবর দাও, বুঝছো? কাজের খবর দাও তাড়াতাড়ি আয়।
কাজী কে ডাক্তারের বিয়া দিবেন?
না তোর লগে বিয়ে দিব, তুই এই বাড়িতে থাকবি, এখানে খাবি, তুই এখন থেকে আমার জামাই, আমার মেয়ের জামাই, ঘর জামাই থাকবি, এখানে থাকবি।
এইখানে ওই আমরা এখানে থাকবো।
হ্যাঁ
আমি এখন এই বাড়ির জামাই।
আয় করে, এই চলো চলো চলো, বিয়ের সামাই রেডি করো, সব বাজনা বাজো।
এই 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 বিয়ার কথা শুনে প্যান্ট খুলে গেছে। আমি তেল লাইগাই জব বুঝা কোপটা মারছি।
Hello viewers, how are you? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন কমেডি পেতে হলে
কমেডি কিং সিটিজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের সাথেই থাকুন,
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো থাকুন।
ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই।